ভোলার মনপুরা উপজেলার বিচ্ছিন্ন ইউনিয়ন চরকলাতলী, যেখানে প্রতি বছরের বর্ষার মৌসুম যেন এক আতঙ্কের নাম। নেই কোনো কার্যকর বেড়িবাঁধ, ফলে একটু ভারী বৃষ্টি বা নদীতে জোয়ার এলেই পানিতে ডুবে যায় পুরো এলাকা। চারদিকে পানি, নৌকা ছাড়া চলাচলের কোনো উপায় নেই। ঘরবাড়ি, স্কুল, হাটবাজার সবই চলে যায় পানির নিচে। শিশুরা যেতে পারে না স্কুলে, রোগীরা চিকিৎসা না পেয়ে কষ্ট পায়, আর প্রতিটি পরিবারকে বাঁচতে হয় চরম দুর্ভোগের মধ্য দিয়ে।
বেড়ি না থাকার কারণে আমরা অনেক কষ্ট করতে আছি। পুষ্কুনি সব সিঁড়ি যা পাহাড় অকল সিঁড়ি যাইতেছে। প্রতি বছর বছর আমাদের ঘরে পানি উড়ে, আমরা পোলাইন চাইলে অনেক কষ্ট করতে আছি। আমাদের পোলাইন মাদ্রাসা স্কুলে দিতে পারি না, আমরা পড়াইতে পারি না। আমাদের চারিদিকে পানি, চারিদিকে আমাদের খাল নাল, আমরা অনেক দুঃখ আছি, অনেক কষ্টে আছি। আমরা এই ইয়া করছে, আমাদের ঘরে পানি উড়ে, আমাদের ঘর লই যায়, বিড়া লই যায়, সোলাই আমাদের ওয়েন দিয়ে আমাদের ফাঁস চলাই যায়, ওয়েন দিয়ে আমাদের পুষ্কুনির মাছ সকল সব লইয়া যায়। আমরা চুলাতে রান্না করতাম পারি না, খাইতে পারি না, ফোলাইন চাইলে খাওয়া দাওয়া করতে পারি না, ঠিক মতন ঘুমতে যাইতে পারি না পানির কারণে। আমাদের এই যে আমরা অনুরোধ করি একটা বেরি চাই।
মেঘনার ছোবলেই ভাঙা গড়ার জীবন, বিপজ্জনক চরকলাতলী। চাষাবাদ করতে পারছেন না কৃষকরা। বর্ষার মৌসুমে ঘরে পানি উঠে যাওয়ায় ডুবে যায় চুলাসহ ঘরের আসবাবপত্র, ফলে রান্না না হয় না খেয়েই থাকতে হয় রোজ। আরও জানতে পারি ডুবে যায় আশ্রয়কেন্দ্রে যাওয়ার রাস্তাসহ হাটবাজার।
আমাদের এই কলাতলীতে বেড়িবাঁধ না থাকার কারণে প্রতি বর্ষায় আমাদের বাজারে পানি উঠে যায়। পানি ওঠার কারণে আমরা ব্যবসা বাণিজ্য খুবই নর্মালেতে আছি। ধরেন রান্না করতে পারি না, রাস্তার ডুবে যায়, বাড়িতে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই।
এদিকে জোয়ার ভাটার পানিতে সব হারিয়ে যখন নিঃস্ব, তখন গবাদি পশু খাবার না পেয়ে মারা যান বলে জানান রাবেয়া বেগম।
বেরি থাকার বেরি নাই যে আমরা ঘরে পানি ঢুকে, পানি কত কষ্ট, গরু ছাগল ফালতে মেলা কষ্ট, ঘর বিরাট পানি ওঠে, গরু রাখা মেলা কষ্ট। গরু আছে যে গরু যে মাইসের গরু ফালি ফালতে উদা কষ্ট, ঘাস নাই, পানি নাই, রাস্তা নাই, ঘাট নাই।
এই কলাতলীতে বসবাস করছেন পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ। তাদের অধিকাংশই কৃষক, দিনমজুর কিংবা জেলে। কিন্তু টিকে থাকার জন্য প্রতিদিনই করতে হয় সংগ্রাম। জমিতে ফসল হয় না, বীজ ভেসে যায় পানিতে, মাঠ পানির নিচে ডুবে থাকে, কৃষিকাজ বন্ধ, মাছ ধরাও অনিশ্চিত।
চতুর্পাশে কোনো বেড়িবাঁধ নেই এবং নেই কোনো রাস্তাঘাট এবং ভালো উন্নত কোনো চিকিৎসালয়, এরপরে কোনো চিকিৎসা আমাদের শিক্ষা কোনো ব্যবস্থা নেই।
এর জন্য আমরা অনেক দিক থেকে পিছিয়ে আছি এবং আমরা খুবই ক্ষতিগ্রস্ত। এগুলা আমাদের এই সব আমাদের যেই দুরবস্থা, এই সব দেখার মতো আজকে কেউ নাই।
নদীর মাঝে গড়ে ওঠা এই ইউনিয়নটি যেন অবহেলার আর্তনাদ হয়ে দাঁড়িয়েছে। বর্ষা এলেই এখানকার মানুষের চোখে মুখে থাকে ভয়, কারণ বছরের পর বছর ধরেই নেই কোনো কার্যকর বেড়িবাঁধ। সাগরের উত্তাল ঢেউয়ের সাথে প্রতি বছরই করতে হয় যুদ্ধ। চরম ক্ষয়ক্ষতির সম্মুখে এই কলাতলীর মানুষ, পাশে দাঁড়ায়নি কেউ।
আমাদের দীর্ঘ আজকে মনে হয় বিশ তিরিশ বছর পর্যন্ত আমরা এই শহরে বসবাস করি। এই শহরে একটা কোনো বেড়িবাঁধ খুলতে কোনো রাস্তাঘাট আমাদের কিছু নাই। এই বেড়িবাঁধ হয় নার গতিকে আমাদের আমরা একটা জেলে শাসি, আমরা বহুত কষ্ট পাইতেছি। রোড নাই, ঘাট নাই। আনারা কইছেন আমাদের এই দেখেন যে আমাদের রোডগুলা কীভাবে আমরা কষ্ট করে আইতেছি যাইতেছি, ফলানগুলো লেখাপড়া করতে পারে না, স্কুলে যাইতে পারে না, কোনো মাদ্রাসা মসজিদে যাইতে পারে না। আমরা মনে করেন ফানিতে মনে করেন ভাসতেছি, বা একবার জোয়ার আসলে মনে করেন ঘর ফলা সব ডুবি যায়। বন্যার কবলেতে আমরা এই উত্তরে কলাতলী শহরের মধ্যে আমরা বহুত কষ্ট পাইতেছি।
থেমে নেই এই কলাতলীর মানুষ, লড়ে যাচ্ছেন সাগরের উত্তাল ঢেউয়ের সাথে। সাগরের স্রোত যেন এক বিশাল যুদ্ধ, আর তারা যেন এক একজন যোদ্ধা।
আমাদের প্রতি বছরেই প্রচুর জলোচ্ছ্বাসে আমরা ক্ষতিগ্রস্ত এবং বন্যার পানিতে কোনো বেড়িবাঁধ নেই, আমরা খুবই কষ্ট করতেছি। মূল কথা, আমরা বেড়িবাঁধ হলে আমরা একটু আশ্রয় পাবো মহান আল্লাহর কাছে। যদি ঊর্ধ্বতন কর্মকর্তা এবং যারা আছেন তারা যদি আমাদের পাশে দাঁড়ান, অনেক শুকরিয়া যাপন করব আপনাদের কাছে।
আশ্রয় কেন্দ্রে যাওয়ার রাস্তায় পানি উঠে যাওয়ার কারণে আশ্রয় পাচ্ছেন না বলে জানান স্থানীয়রা। সবার মুখে একটাই চাওয়া, কবে হবে সেই স্বপ্নের বেড়িবাঁধ, কে দেখাবে সেই স্বপ্ন?
মনপুরা পাঁচ নং কলাতলীর বিচ্ছিন্ন একটা দ্বীপ। এই দ্বীপে পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষের বসত। আমাদের এই কলাতলীতে যে মানুষ বসবাস করছেন তারা আসলে খুবই ঝুঁকিপূর্ণভাবে বস বসবাস করতেছেন, কেউ দেখার মতো কিছু নেই। তবে যদি বেড়িবাঁধ হয় চতুর্পাশে, তাহলে পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ খুব শান্তিতে বসবাস করতে পারবে।
নিরাপত্তাহীন চরের স্বাদ, কোথায় আমাদের বেড়িবাঁধ? অধিকারবঞ্চিত বিচ্ছিন্ন এই জনপদের বিশ থেকে তিরিশ হাজার মানুষের পাশে নেই কোনো কার্যকর বেড়িবাঁধ। ফলে প্রতি বছর বর্ষার মৌসুম এলেই পড়তে হয় চরম দুর্ভোগে। শাওন আহমেদ, Lal Sabuj Prokash, মনপুরা, ভোলা।